আপনার বা আমার ফেসবুক অ্যাকাউন্ট বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আপনার বা আমার বাইরে অন্য কেউ চালাচ্ছে কিনা এটি কিভাবে বুঝবেন? আপনার হাতে স্মার্টফোন দিয়ে কিন্তু এটি চেক করতে পারবেন একদম ইজিতে। আপনার ফেসবুকের মেন যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর প্রোফাইলে সরাসরি চলে আসবেন। আপনার প্রোফাইল আইকনে প্রেস করলেও আসবে, অথবা আপনার এই যে ডানের দিকে এখানে প্রেস করবেন, প্রেস করে আপনার হচ্ছে প্রোফাইলের যে নাম সেখানে চলে আসবেন। চলে আসার পরবর্তীতে আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন থ্রি ডট নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করবেন। কিছুটা লোডিং নিবে, তার পরবর্তীতে দেখতে পারবেন 1 2 3 4 5 6, 6 নাম্বার অপশানে অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশান, এখানে প্রেস করবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো এইখানে আপনি নিচের দিকে যখন চলে আসবেন, security and log in information নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে দিতে হবে। তো এখানে প্রেস করলে আপনি তিনটা অপশান মূলত দেখতে পারবেন। এখানে বলা হচ্ছে log in and log outs, where are you log in, and 3 নম্বর অপশানে রিকগনাইজ ডিভাইস। তো আমরা যদি 2 নম্বর অপশানে প্রেস করি, হোয়ার are you logged, এখানে প্রেস করলে কিছুটা লোডিং নিবে, আপনি দেখতেই পাচ্ছেন। তো আমি আমার ডিভাইসে লাস্ট লগ ইন করেছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেওয়াই রয়েছে 13ই আগস্ট 2024। এবং এক্ষেত্রে কিন্তু আইপি অ্যাড্রেস, আপনার ফোনের একটা আইপি অ্যাড্রেস থাকে, প্রত্যেকটা ফোনেরই আইপি অ্যাড্রেস থাকে। আমার ফোনের আইপি অ্যাড্রেস ভিন্ন, আপনার ফোনের আইপি অ্যাড্রেস ভিন্ন। তো আপনি যদি দেখেন যে আপনার ফোনের আইপি অ্যাড্রেসটা বরাবর ঠিকই আছে, এক্ষেত্রে মানে পরিবর্তন হয় নাই, সেটা 26শে জুলাই হোক বা 23শে জুলাই হোক, আইপি অ্যাড্রেস যদি বরাবরের মতো ঠিকই থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা আপনি নিজেই ইউজ করতেছেন। আইপি অ্যাড্রেস যদি বরাবরের মতো ঠিক না থাকে তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটা অন্য কেউ ইউজ করতেছে লগ ইন করে। তারপর একটু ব্যাকে যাই এবং রিকগনাইজ ডিভাইস এই অপশানে প্রেস করি। তো এই অপশানে প্রেস করলে কিছুটা লোডিং নেবে। তো এইখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু বরাবরের মতো আইপি অ্যাড্রেস রয়েছে, প্লাস ব্রাউজার, প্লাস হচ্ছে আপডেট, কতক্ষণ সময়ে এটা লগ ইন করেছে। তো এইখানে আপনি বিষয়টা আরও একটু ভালোভাবে ডিটেলসে দেখতে পাবেন। ওইখানে একটু মানে প্রবলেম করতেছিল। তো এখানে কিন্তু বলা রয়েছে যে আপনার এই যে 31শে জুলাই যেটা লগ ইন করা হয়েছে, এটা সরাসরি কিন্তু অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে লগ ইন করা হয়েছে, যেটা ফেসবুক আপনার ফোনে। তার পরবর্তীতে আপনি যদি দেখেন এইখানে জুলাই 25 2024, এখানে কিন্তু no proxy on Realme 8 Opera মিনির মাধ্যমে কিন্তু লগ ইন করা হয়েছে। অর্থাৎ এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ফোন নয়, অন্য একটা ফোনের মাধ্যমে লগ ইন করা হয়েছে। তো এইরকম যদি পরিস্থিতি আপনি খুঁজে পান তাহলে আপনি এখান থেকে থ্রি ডট অপশানে প্রেস করবেন, প্রেস করে রিমুভ অপশান দিবেন। রিমুভ অপশান দিলে যে ডিভাইস থেকে লগ ইন করা রয়েছে, আপনি ছাড়া অন্য কেউ লগ ইন করেছে, সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে সেটা নিজে ইউজ করতে পারবেন, আর অন্য কেউ ইউজ করেছে কিনা সেটাও কিন্তু দেখতে পারছেন। পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।